বুঝবায়, বুঝবায়, বুঝবারে মানুষ, বুঝবায় কি দুনিয়া, কি করিয়া যাইতে গয়াছি আসরের দিন যাইয়া, সেই দিন তোমার কেউ থাকিবে না, থাকিবে আল্লাহ নবী। কাজ না কইরা যাইতে পারলে হিসাব দিতে হইবি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম সেই ভাইরাল চাচার কাছে, যিনি বাঙ্গারি ব্যবসা করেন এবং ওনার গানটা আপনারা এত পরিমাণ ভাইরাল করেছেন যে আর কি নেট দুনিয়া তুফান চলতেছে। আবারও ওনার কাছে চলে আসলাম। চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। আবার আপনি কেমনে আইছেন ভাই? কেরে আইছেন?
আমি আইছি শুধু এই যে দর্শকরা আছে তাদের অনুরোধের জন্য, তারা আপনার গান আরো চাইতেছে। আজকে একটি গান আমরা শুনতে
বহু গান তো সারা হইছে, আর কত ছাড়িব, কত লাগি আর সারলে আমার জানে কইতে না আর পারবো। আমার জীবন রাখি যাইব ভাই গো, গানে গানে যাইয়া। আমি তো আর উস্তাদ ধরছি না ভাই, গান গাই বানাইয়া। সবাই তো গায় উস্তাদ ধইরা, এই আমার উস্তাদ নাই, আমি ন ভাই নিজে বানাইয়া দিতাছি সাইরাই। কত কি আর কইবেন কথা, আমারে দেন বিদায় কইরা। আমি যাই গে অস্তে অস্তে, বাড়ি ওজন হইলে ফোন করিব, বাড়ি উল্লায় 4টার আগে মিস কল ডাইরেক্ট দিব রে। কোথায় গেছে পানের গো স্বামী, 4টা বাজা গেছে। আর দিন তো সরবে গয়ায়, আজকা বেলা গেছে। ওরে ঘরের ভিতরে করবে চিন্তা আমারও লাগিয়া, কুম্বালা দে আইব রে স্বামী, বইছি ঘরে বইয়া রে। না জানি কই রইছে আটকা রে স্বামী, কুম্বালা দে আইব।
প্রিয় দর্শক, ঠিক আছে, চাচা অনেক ক্লান্ত হয়ে গেছে। প্রিয়
বুঝবায়, বুঝবায়, বুঝবারে মানুষ, বুঝবায় কি দুনিয়া, কি করিয়া যাইতে গয়াছি আসরের দিন যাইয়া, সেই দিন তোমার কেউ থাকিবে না, থাকিবে আল্লাহ নবী। কাজ না কইরা যাইতে পারলে হিসাব দিতে হইবি। হিসাব দেওয়া লাগতো না ভাই? দুনিয়ার বাহাদুরি করলে কাম অইবো? আমি বেটা হয়েছি গিয়া, কাম হয়ে যাবো। উদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে না, উদি কিরম হয়েছে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি আসলে একটা সাধারণ মানুষ, উনি কিন্তু অনেক সাদা মনের মানুষ। তিনি কিন্তু বাঙালি ব্যবসা করেন, বাঙালি ব্যবসা করে কিন্তু ওনার জীবনযাপন করেন। ভবিষ্যতে ওনাকে আমি আর একটা ভালো কিছু করার চেষ্টা করব, আপনারা ওনার পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই আপনারা ভালো হিসাবে আপনারা কমেন্ট করে জানাবেন যে ওনার গানগুলো কেমন হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই চাচার জন্য সবাই দোয়া রাখুন। আসসালামু আলাইকুম।